মোল্লা আলী কারি হানাফিদের মুখপত্র বলা হয়, মেশকাতে সারা মেরকাতে লিখেছেন, এ হাদিস প্রমাণ করে জিহাদের হুকুম যে ফরজ তা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। এবং এটা কোনো এক ইমাম বা মাযহাবের মত নয়, এটা ইজমায়ে উম্মাত। তাহলে যে জিহাদকে অস্বীকার করে সে কিতাবুল্লাহকে অস্বীকার করে, সে সুন্নাতু রাসূলিল্লাহকে অস্বীকার করে, সে ইজমায়ে উম্মতকে অস্বীকার করে, তাকে মুসলিম বলার সুযোগ, সে জিন্দিক। এই জিহাদের হুকুম বাকি থাকবে কিয়ামত অবধি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। কেতাল করো, লড়াই করে যাও ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফিতনা নির্মূল হয় আর দিন আল্লাহর জন্য খালেস না হয়। সুবহানাল্লাহ। এখন ফিতনা আছে না নাই? কেতাল আছে না নাই? কথা বলেন। আল্লাহ কেতাল ফরজ করে রাখছেন কিয়ামত তক। আর কোথাকার ঠাকুর মৌলবীরা বলে এখন আর বুলেট না ব্যালট। নজবিলা বলবেন না? বোঝা যায় না? কাবাব মে হাড্ডি হ্যায়, হাড্ডি কাহা সে আয়া? পেন্টাগন সে আয়া। এ হাড্ডি আইছে কোত্থেকে? পেন্টাগন থেকে আসছে। মুসলমানকে এটাকে পশ্চিমাদের ভাষায় বলা হচ্ছে নর্মালাইজ, নর্মালাইজেশন, অর্থাৎ মুসলমানকে দ্বীনের পক্ষে কঠোর অবস্থান থেকে নর্মালাইজ করে দেওয়া, শিথিল করে দেওয়া। কি করা? শিথিল করে দেওয়া। মুসলমান যদি জিহাদকে ভুলে যায়, মুসলমান যদি হাত থেকে অস্ত্র ছেড়ে দেয়, তাহলে ওরা আফগানিস্তানে যেহেতু খাইছে জন্মের খাওয়া মায়ের, বাংলাদেশে এসে দেখবে মারতে হয় না, পোলট্রি মুরগির মতো। পোলট্রি মুরগি যেমন ঠাডা পড়লে মরে যায়, ঠুসঠাস করলেই দেখা যাবে প্রথম চান্সে মোনাফেক মৌলবিগুলো হার্ট অ্যাটাক করে মরে গেছে। ঠিক না? না, আমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে কঠোর থাকব। হ্যাঁ, কাফের মুশরিকদের মধ্যে যারা জিম্মি, মুসলিম স্টেটের আনুগত্য মেনে নিয়েছে, তাদের আমরা নিরাপত্তা দিব। এখানে তো বুঝতে হবে তো কাদের সাথে কি আচরণ, কাদের সাথে কথা বুঝতেছেন? প্রিয় বন্ধুগণ, যে কথা বলছিলাম, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আগে আল্লাহ বলেছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। পরের আয়াতে আরো তাকিদ করে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন খালেস না হয় সমাজ ও রাষ্ট্রে, ততক্ষণ পর্যন্ত কেতাল করো। এটা কবে হবে খালেস? আল্লাহর দ্বীনের বিধান দিয়া সমস্ত পৃথিবী যেদিন চলবে, সেটা কখন? ইমাম মাহদির আত্মপ্রকাশের পরে, ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নামার পরে। সুবহানাল্লাহ বলে। এটা পরিষ্কার হাদিসে আছে। কোরআন শরীফের এই আয়াতের ব্যাখ্যা যদি চান, তা আমাদেরকে কোনো তফসিরে যেতে হবে না, সরাসরি হাদিস পাওয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুম মিন আসলিল ঈমান আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা নুকাফফিরুহু বিযামবিন ওয়া লা তুখরিজহু আনিল ইসলামি বিআমালিন ওয়াল জিহাদু মাযিন মুসবাসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জালা ওয়াল ঈমানু বিল আকদার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈমানের মূল ভিত্তি তিনটি। কয়টি? সালাসুম মিন আসলিল ঈমান, ঈমানের মূল ভিত্তি তিনটি। আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে উদ্দেশ্য হচ্ছে পুরা কালেমা। কি বুঝলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে হুকুম করেছেন, ঈমানের মূল ভিত্তি তিনটি। প্রথমটি হচ্ছে আল্লাহর তাওহীদকে বিশ্বাস, আমার রিসালাতকে বিশ্বাস। এই বিশ্বাসের স্বীকৃতি যে দিবে তার ক্ষেত্রে আমরা হাতকে গুটিয়ে রাখব, তার উপর অস্ত্র ধরব না। ওয়ালা নুকাফফিরহু বিযামবিন, আমরা কোনো গুনাহের কারণে তাকে কাফের বলবো না। ওয়ালা নুখরিজহু মিনাল ইসলামি বিআমালিন, আর তার কোনো খারাপ আমলের কারণে ইসলাম থেকে বের করব না। অর্থাৎ সে যত বড় গুনাহগার হোক, যদি কালেমা বিশ্বাস করে, কালেমা স্বীকার করে, তার বিরুদ্ধে অস্ত্র ধরা যাবে না। দুই নাম্বার ভিত্তি ইমানের, ওয়াল জিহাদু মাজিন মুসবাসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জালা। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করেছেন।
এই জিহাদের হুকুম বাকি থাকবে আমার উম্মতের শেষ ব্যক্তি কর্তৃক দজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত। ওই ব্যক্তির নাম কি? ঈসা রুহুল্লাহ। তাহলে ঈসা যখন আকাশ থেকে নামবেন, দজ্জালকে হত্যা করবেন, সারা দুনিয়ায় ইসলামের বিধান কায়েম হয়ে যাবে। পৃথিবীতে তখন কাফের মুশরিকই থাকবে না, তখন আর জিহাদও লাগবে না। কথা বুঝতে পারছেন? এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলে দিয়েছেন, লা ইউবতিলুহু জাওরু জায়ের ওয়ালা আদলু আদিল। মুসলমানদের মধ্যে শাসক যদি অত্যাচারী হয় তার অত্যাচার, শাসক যদি ন্যায়পরায়ণ হয় তার ন্যায়পরায়ণতা কোনো অবস্থায় জিহাদের হুকুমকে বাতিল করতে পারবে না। অর্থাৎ জিহাদটা কিয়ামত পর্যন্ত। কখন পর্যন্ত? ওয়াল ঈমানু বিল আকদার, ঈমানের তৃতীয় ভিত্তি হচ্ছে তকদিরকে বিশ্বাস। তকদিরকে তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ ফি সাবিলিল্লাহকে ঈমানের তিনটা ভিত্তির একটা বলেছেন। ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। আর ঈমানের ভিত্তি তিনটা, তার মধ্যে একটা কি? জিহাদ। এই হাদিসকে সামনে রেখে মোল্লা আলী কারি রহমতুল্লাহ মেশকাতে সারামের কাতে লিখেছেন, ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মতি আন্নাল জিহাদা মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাতি লাম ইউনসাখ। এই হাদিসকে সামনে রেখে মোল্লা আলী কারি, হানাফিদের মুখপত্র বলা হয়, মেশকাতে সারা মেরকাতে লিখেছেন, এ হাদিস প্রমাণ করে জিহাদের হুকুম যে ফরজ তা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, এবং এটা কোনো এক ইমাম বা মাযহাবের মত নয়, এটা ইজমায়ে উম্মাত। তাহলে যে জিহাদকে অস্বীকার করে সে কিতাবুল্লাহকে অস্বীকার করে, সে সুন্নাতু রাসূলিল্লাহকে অস্বীকার করে, সে ইজমায়ে উম্মতকে অস্বীকার করে, তাকে মুসলিম বলার সুযোগ, সে জিন্দিক। সে কি? সে কি? সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে সর্বাবস্থায় জিহাদের প্রস্তুতি রাখতে বলছেন। দুইটা আয়াত প্রমাণ দেয়। কয়টা আয়াত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের হুকুম যে কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, মুসলমানদেরকে জিহাদের প্রস্তুতির সর্বাবস্থায় রাখতে হবে, সূরা আলে ইমরানের শেষ আয়াতে আল্লাহ তা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। আল্লাহু আকবার। যান তাফসীর খুলে রাবিতু অর্থ দেখেন, তাফসীর খুলে রাবিতু অর্থ দেখেন, রাবতুল খায়াল থেকে, রাবতুল খায়াল থেকে। এটার তর্জমা মুফাসসিরগণ এইভাবে করেছেন, আল্লাহ মুমিনদেরকে বলেছেন, হে ঈমানদারগণ সবর করো, পরস্পর সবরের চর্চা করো, অরাবিতু সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি রাখো। এক মুহূর্তের জন্য তো মুসলমান যুদ্ধের নীতি থেকে, প্রস্তুতি থেকে সরতে পারে? পারে? শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইংরেজ খেদাও আন্দোলনে যার অবদান ছিল অনেক বেশি, তিনি ও তার ছাত্র মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ দুজন ইংরেজ বিরোধী আন্দোলন করে মাল্টার কারাগারে দুই বছর কাটাইছেন। কয় বছর? মাহমুদুল হাসান দেওবন্দিকে অ্যারেস্ট করা হয়েছিল, তোনার ছাত্র হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ স্বেচ্ছায় কারাবরণ করছেন যে ওস্তাদ একা থাকবে কেমনে, তার খেদমত করতে হবে, এই জন্য তিনি স্বেচ্ছায় ওস্তাদের সাথে কোথায় গেছেন? জেলে গেছেন। আজ ওই রকম ওস্তাদও নাই, ওই রকম সাগরেদও নাই, থাকবে কোত্থেকে? সমস্যা তো ওস্তাদের মধ্যে, সমস্যা কো? এই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ সর্বাবস্থায় দেওবন্দ মাদ্রাসায় তার কামরার সামনে ঘোড়া বেঁধে রাখতেন। কি বেঁধে রাখতেন? সুবহানাল্লাহ। কেন? আল্লাহ বলছেন রাবিতু, মুসলমানকে আল্লাহ নির্দেশ করছেন সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি রাখো। এই আমল করতে যে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ সর্বাবস্থায় তার কামরার সামনে ঘোড়া বেঁধে রাখতেন, আর আজকে কিনা এই পরিপক্ক আহমক মৌলবীরা জিহাদকে খাটো করতে চাচ্ছে, তা মেনে নিব না বাংলাদেশে। মানবেন? খেলাফত জিহাদের প্রশ্নে কোনো ছাড় নাই, কোনো আপোষ নাই। বক্তব্য দিয়ে যাবেন, বক্তব্য রাখতে থাকবেন, এই অবস্থায় মৃত্যু চলে আসবে, কিন্তু আপনার ন্যারেটিভ, আপনার বয়ান এটা পরিবর্তন হতে পারবে না। আপনার বয়ান যদি পরিবর্তন করে ফেলেন, আপনার ন্যারেটিভ যদি পরিবর্তন করে ফেলেন, তাহলে আপনি জাতীয় গাদ্দার ও মোনাফেক হিসেবে স্বীকৃতি পাবেন।